দাদা, এনে গরু কিনবে আইছে, আমি যা কম খালি হুম করবি, ঠিক আছে?
আচ্ছা আব্বা, কথা নাই কমন না। তুমি বা ভাবলে আইছো, আয়রন করা শার্ট পরে আইছো, নাকি বিয়া করবে আইছো নাকি আরেকটা? আর চুরি লাগালো করে কে?
ধরু কি কর, এখানে গরু কিনবে আইছে, আমরা চুরি করবে আইছি।
চুরি করবে নাকি?
আর ভাই গরু কত? গরু কি বেচবেন নাকি?
না, এই গরু খেলাই বেলা রাখছি না, বেচাই গরুকে কুমারী বানামু।
আসলে বাবু গরু তো তোমার রে সাওয়াল ভাল ভাওরাই রে, তার লিয়ে তো জীবনে শান্তি পাইলাম না, আর মাছ নিয়ে শান্তি পাই নাই, আর ও তার সাওয়াল। আসলে বাবু গরু তো নিমু, গরু এটা মডেল কত?
আব্বা তাহলে কত বাজে?
গরু টাইম কি করবি
বাপু, তুমি এই গরুর কথা কইতেছ, এই গরুর দরজে দুর্নাম করবার গেলে 3 দিন লাগবো। আর এটা হচ্ছে তোমার মডেল D72, মানে নোকিয়া D72, water বুক, মানে পানিতে চবে না। এটা ধরো যে খুব কষ্টে পাওয়া গেছে, মনে করো হেরিকেনটা আমি খুঁজা খুঁজে পায়ে রাখছি।
বাবা? এই গরু যদি তোমার D72 হয় তো তাহলে ওটা কি স্যামসাং আলট্রা প্রো ম্যাক্স? আর এটা লিখে মনে হয় যে আইফোন 14।
বাপু, কথা হলো যে এই গরু আমি ছাওয়াল পাহাড়ের মতো করে লালন পালন করছি, কোনদিন গায়ে হাত দেই নাই, খালি বারান্দা বাইরেছি। আর এটা কি লিয়াইছে?
এটা এটাও আমার ছাওয়াল, ওকে আমি আড্ডা মারি না, বাড়াম দিয়ে মারি।
ছাগল বলদ নাকি?
তো আপনি যদি ওটা যদি ছাওয়াল হয়, এটাও আমার ছাওয়াল।
এলে তো এই অবস্থা।
এই তার মরে কিসে নিয়ে সত্যি এসে ভালো হলো নি। তা বাবু দাম কত? দাম দর আগে কই।
ধরেন যে গরুর জাত ভালো, এটা হইলে আইরা গরু, এর পেট থেকে ভালো জাতের বাছুর হয়, পারলে নিতে পারেন, দেখেলেন আপনি।
দিব। আচ্ছা গরু চেক দিতেছি, দেখি ধরেন। গরু পছন্দ হয়েছে, গরুর দাম ধরেন ভালো করে মিটার কত কর।
আব্বা তোমার যখন গরু পছন্দ হয়েছে তাহলে কইলাম আমি বাঁচলে গেলাম গরু শুকেছে থুয়ে দিম, বুঝছো? শাখা সাথ থুয়ে দিম
না কি নিয়ে আইছি রে, গরু কুন্দি মাগি শুকে যেতে দেয়।
না, কাছে থুমু সুন্দর
চুপ কর। আর ভাই আপনি কোন সে দাম কন, পোলানের কথা শুনেন না।
না এই গরু ভালো আছে।
আবারও
ধরেন যে বাপুর গরুর দাম শুনলে হয়তো আপনি রাগ উঠতে পারে, ঠিক আছে?
হ্যাঁ রাখ দিব
এবার করলে কিবা করে গরু বেচবো কানছেন?
না। এই
গরুটা হইলো আইরা বাছুর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ কি বেলা গেছে
বছরে 3-4 বার বিয়ান দেয়। কথাই কমু না, আর ফাইজলাম কি দেখমু?
ওর কথা বাদ দে, আপনি গরুর কথা বল না।
তা আপনিও বিলে কথা হন কে?
ও বিলে ছাওয়াল ঠিক করা লাগে, বোঝেন না? আপনার তো সংসার নাই। ছাওয়ালটা আসলে একটু ব্যাংটা না তো, এটা এরকম করে না
হ্যাঁ
তরলে কম গালুন যাবে।
মার মুরে ছাওয়াল মারা মারি না। আসলে কথা হলো এসব কথা বাদ দেন, ছাওয়াল পালার কথা বাদ। দাম কত, রিয়েল দাম কম, ঠিক আছে? আমরা তো পেশাল বের বেড়াইছি নাই
বাবু, এ গরু হচ্ছে ব্র্যান্ডের গরু, যাই এখন পাওয়া যায় না।
না,
এই গরু কিনবার লতি গেল আপনার চেহারা দেওয়া লাগবে হচ্ছে 9,80,760 টাকা।
বেশি হওয়া যায় না, 200 কম রাখেন।
এটা আমার করে এই তুই একটু কাপড় কিসের 9 লাখ চাস?
দাঁড়া, আগে তুই নাই আগে তুই তো দে নাই, আগে খালি গরু গরু গরু।
ও চাইবো কে?
এই আপনি হাতে ভাই মিলবেন, হাতে মিলবেন না, আপনার বাড়িওয়ালা পাঠা দেন, বুঝছি আপনার বিষয়টা বুঝছি। আপনি গরু পাইলেন নাই তো গরু পার্সেলকে আপনার বাড়িওয়ালা, আপনি এই বিষয়ে দাম টাম জানবেন না, আপনি আপনার বাড়িওয়ালা পাঠান।
এই সমস্যা কি আপনাদের? ওখানে কিসের কথা হয়?
এই আপনার মেয়ে আছে সিস্টেমটা।
গরু আগে কিনা লই, সিস্টেম সিস্টেম পরে।
বিয়া করবো।
বিয়ে, হ্যাঁ রে, গরু কিনবে আসে না, বিয়া করবে আসে মোর মুরে তকলিয়া।
বাল দেয়া যায়।
বাল দে, হায় রে আল্লাহ রে।
হেই, আপনি সব বলদ নাকি? বউকে মিয়া বানা লাইছে। এবার সামান থাকলে ছড়ি করে নুন খামাইরে থিয়া দিলাম নি।
হেই, চকচকা ভাবি নাকি?
এই, ওটা আমি বিয়া করবো।
এই সারা, খালি বিয়া বিয়া করতেছে, গরু কেনা পারতেছে, বিয়া বিয়া এই ভাবি, অ্যাকশন আপনি আপনার কাছে আনেন।
বড় হয়েছি না, আমি বিয়া করবো।
আপনার জামে বুঝতেছে না কিছু।
হেই ভাই, আপনি তো বিয়া বিয়া করেন কি? আপনি নিজে বিয়া করছেন তো আবার।
হেই, কার দোষ কাকে দেয় রে? আমি তো বিয়াই করি নাই।
এই, আমার আব্বা বিয়া করবো, আমি বিয়া করবো।
হেই সারা, চুপ করছে, আমি তো বিয়া করি নাই।
হেই, আপনি গসকোপ নাকি? যদি বিয়াই না করেন তাহলে সওয়াল আসলো কোন থেকে?
হায় রে, এখনকার সওয়াল বলো দিকে আবার বিয়া করা লাগে। ক্রোম ব্রাউজার থেকে আমি ডাউনলোড দিছি। এই সারা, হরছে। ইচ্ছা করলি কারে আবার আনইনস্টল করে দিয়ে ডিলিট করে দিব। ভাবি এসেন।
হুরু, আপনি তো ভাবি ভাবি করেন কে? আর এলাই তো সওয়ালের বাউর হয়েছে, দেন না কোটা বানর কি বা করে, খালি মোচর বাড়ে সবসময়।
ভাই, খরচ খরচ তো কম হয়েছে, আপনি নিজে ঘরের মানুষ, আপনি 11 লাখ টাকা দিন।
বাবা, আপনি খরচ খরচা কম, তাই 11 লাখ।
অত কোনো কথা নাই, 250 টাকা দিমু।
এই সারা হর।
250 টাকা কি? আর 20 টাকা বাড়া দাও। আমার বাপ দাদা যত সম্পত্তি আছে, যত চিড়িয়াখানা আছে, গরুর খামার আছে, তোমার ঘরে নামে লিখে দেই।
সত্যি?
এই সারা, এই, অত লাফালাফি করিস কে? কইতেছি এই চিড়িয়াখানা তোর বাপের।
ও চিড়িয়াখানা দিব না।
হ্যাঁ ভাই, তারপর?
কি কমু, কথার মধ্যেই তো অবস্থা খারাপ করে দিছে আমার।
তোর লেগে গেলাম খালি মার খাই।
এই সারা, হর সে, হর।
গরু তোর জিভ দেবে না, আমি তোর জিভ দেবো।
এই সারা, কি রে?
মহিলা মানুষ মানে রে, এই আল্লাহ রে।
আগে জানলি তোর লাগাল শালা আমি ক্রোম থেকে নুন খাওয়া মাইরা আলা দিলাম।
নিয়ে লঞ্চে।
আমার সাইডে দাও, আমার সাইডে দাও।
আমার না, আমার না, বাগান নাই, বাগান নাই, বাগান না।
ধর, ধর, ধর,
ধরেন, ধরেন। সাওয়াল, সাওয়াল।
তারা বা।
দেন, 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 দেন,
দেন। শালার গুষ্টি মাইরা দিয়েছে আজকে। যা, যা, যা একবারে।
আজকে ছেলেটা মনের মতো কাম করছেন, কোনো জায়গায় শান্তি নাই ওর তাপে। বারোটা সওয়াল ব্যাগ জায়গায় ডিস্টার্ব করে, একের কাম করছেন ভাই।
আবার।